যে মাটিতে হাজার বছরের সভ্যতা দাঁড়িয়ে, সেই মাটির এক ইঞ্চিও কাউকে দিতে রাজি নয় ইরান। আজ তেহরানের সংসদে গর্জে উঠলেন স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। স্পষ্ট বার্তা দিলেন বিশ্বকে, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে আপোষ একেবারেই নয়। ইরান যে দেশ শুধু তার পরমাণু নীতিতেই নয়, তার মাটির একটি কণা ছাড়তেও যেন আপোষহীন। আজ আবারও সেই অবস্থান স্পষ্ট করলেন তিনি। এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ PGCC ও ইউরোপীয় ইউনিয়ন EU এর পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতিতে ইরানের তিনটি দ্বীপ গ্রেটার টুম্বো, লেজার টুম্বো আর আবু মুসা নিয়ে পুনরায় দাবি তোলে, যা তেহরান বলছে সম্পূর্ণ ভিত্তিহীন ও হস্তক্ষেপমূলক। বার্তা সংস্থা মেহের নিউজের বরাতে জানা যায়, গালিবাফের কণ্ঠে ছিল স্পষ্ট সতর্কবার্তা যে কোনো বিভ্রমে থাকা পক্ষ যদি ইরানের সীমান্ত নিয়ে কল্পনা করে, তাদের জেনে রাখা উচিত ইরানের জাতি আপোষহীন। এই ঘোষণা শুধু রাজনৈতিক নয়, এ এক প্রতীকী বার্তা, পারস্য উপসাগরের প্রতিটি ঢেউয়ের মতো গর্জে ওঠা এক অঙ্গীকার। একই বক্তৃতায় গালিবাফ স্মরণ করেন অপারেশন আল আকসা স্টর্ম এর দ্বিতীয় বার্ষিকী। হামাস নেতৃত্বাধীন ফিলিস্তিনি প্রতিরোধের সেই অভিযানে যেভাবে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় কাঁপন ধরেছিল, তা নিয়ে গালিবাফ বলেন, এটি শুধু একটি সামরিক অভিযান নয়, এ ছিল বিশ্ব অহংকারের মুখে এক কৌশলগত চপেটাঘাত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত আগ্রাসনে হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, ধ্বংস হয়েছে গাজা উপত্যকার শহরগুলো, ভেঙে গেছে মানুষের স্বপ্ন। কিন্তু গালিবাফের ভাষায় প্রতিরোধের শেকড় আজ লেবানন, ইয়েমেন ও গোটা অঞ্চলে ছড়িয়ে গেছে। আর সেই প্রতিরোধই এখন মধ্যপ্রাচ্যের নতুন শক্তির ভারসাম্য গড়ে তুলছে ইসরায়েলের বিপরীতে। ইরানের স্পিকার আরও বলেন, আজ বিশ্বের সবচেয়ে ঘৃণিত রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, যে রাষ্ট্র অভ্যন্তরীণ সংকটে জর্জরিত, যেখানে মানুষ দেশ ছাড়ছে আর বিশ্বাস হারাচ্ছে। তার বক্তব্যে উঠে আসে দখলদার রাষ্ট্রটির সামাজিক ও মানসিক কাঠামো আজ ভেঙে পড়েছে, যেখানে ভয়ই হয়ে উঠেছে প্রতিদিনের বাস্তবতা। ইরানের সংসদ ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন আর আন্তর্জাতিক সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের যুদ্ধাপরাধের বিচার করতে। গালিবাফ শেষ করেন তার বক্তব্যে আল আকসা ঝড়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস, ইসলামিক জিহাদ ও হিজবুল্লাহ নেতাদের নাম উচ্চারণ করে বলেন, আমরা শেষ পর্যন্ত প্রতিরোধের পাশে থাকব যতক্ষণ না আল কুদস মুক্ত হয়।
কি বুঝলেন ভাই?
অনলি যেটাই চাই।
একদিকে পশ্চিমা শক্তির কূটনীতি, অন্যদিকে তেহরানের গর্জন, মধ্যপ্রাচ্য যেন আবারও দাঁড়িয়ে আছে এক নতুন অক্ষের দোরগোড়ায়, যেখানে ইরানের প্রতিটি বাক্য শুধু নীতিগত অবস্থান নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনীতির নতুন সংজ্ঞা। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news24।